আপনি কি জানেন গরমে মুখে কোন জিনিস ব্যবহার করলে মুখে ঘাম হয় না? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কোন রোগ হতে পারে? মানুষের শরীরে কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? কাঁঠালের বীজ খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়? এমনই আরও অজানা অনেক প্রশ্ন এবং উত্তর জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। মানুষের শরীরে কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? এ স্নায়ুকোষ, বি লিভার, সি হৃৎপিণ্ড, ডি কিডনি। সঠিক উত্তর এ স্নায়ুকোষ। একজন মানুষ কত বছর পর্যন্ত রক্তদান করতে পারে? এ 40 বছর, বি 50 বছর, সি 60 বছর, ডি 70 বছর। সঠিক উত্তর সি 60 বছর। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হতে পারে? এ লবণ, বি অ্যালোভেরা, সি চুলের তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তর বি অ্যালোভেরা। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে কোন রোগ হতে পারে? A diabetes, B anaemia, C cancer, D fatty liver. সঠিক উত্তর সি ক্যান্সার। গরমে মুখে কি ব্যবহার করলে মুখে ঘাম হয় না? A powder, B perfume, C শসার রস, ডি লেবুর রস। সঠিক উত্তর সি শসার রস। কলার সাথে কোন খাবার খেলে স্বাস্থ্যের ঝুঁকি থাকে? এ মাখন, বি মধু, সি চিনি, ডি ডিম।
কাঁঠালের বীজ খেলে শরীরে কোন কঠিন রোগ ভালো হয়? এ হৃদরোগ, B cancer, C ulcer, D যক্ষ্মা। সঠিক উত্তর এ হৃদরোগ। কোন সবজি আমাদের দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি করে? এ বেগুন, বি শসা, সি গাজর, ডি বাঁধাকপি। সঠিক উত্তর সি গাজর। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবচেয়ে বেশি? এ মৌমাছি, বি বিড়াল, সি পিঁপড়া, ডি কুকুর। সঠিক উত্তর সি পিঁপড়া। ইসবগুলের ভুসি কোন রোগীদের জন্য সবচেয়ে বেশি উপকারী? A cancer, B diabetes, C কোষ্ঠকাঠিন্য, ডি আলসার। সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। ডিম সিদ্ধ করার কত ঘন্টা পর খাওয়া উচিত নয়? এ 3 ঘন্টা, বি 4 ঘন্টা, সি 5 ঘন্টা, ডি 6 ঘন্টা। সঠিক উত্তর বি 4 ঘন্টা। ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া কোন মারাত্মক রোগের লক্ষণ? A ulcer, B cancer, C যক্ষ্মা, ডি ডায়াবেটিস। সঠিক উত্তর ডি ডায়াবেটিস। কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? A vitamin A, B vitamin B, C vitamin B12, D vitamin C. এখানে সঠিক উত্তর দুটি, ভিটামিন B12 এবং ভিটামিন সি। সব সময় হতাশায় থাকলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যায়? এ মস্তিষ্ক, B kidney, C liver, D চোখ।
সঠিক উত্তর এ মস্তিষ্ক। কোন সবজিকে সব ধরনের ভিটামিনের উৎস বলা হয়? এ কুমড়া, বি লাউ, সি পটল, ডি পালং শাক। সঠিক উত্তর ডি পালং শাক। মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? এ 20 বছর, বি 30 বছর, সি 40 বছর, ডি সব সময়। সঠিক উত্তর ডি সব সময়। কোন খাবার খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত দূর হয়ে যায়? এ পানি, বি গাজর, সি তেঁতুল, ডি ডিম। সঠিক উত্তর সি তেঁতুল। ডাক্তারদের হাতের লেখা খারাপ হওয়ার কারণে প্রতি বছর কতজন রোগী মারা যায়? এ 700 জন, বি 800 জন, সি 900 জন, ডি 1000 জন। সঠিক উত্তর ডি 1000 জন। পৃথিবীর কোন দেশে পারফিউম নদী রয়েছে? A Vietnam, B Japan, C America, D Russia. সঠিক উত্তর এ ভিয়েতনাম।